ডাবল বেনিফিট নামে কি জানি স্কিম চালু হয়েছে আপনাদের, আমাকে একটু সে বিষয়ে বলেন তো।
জি ম্যাম, আপনি ঠিকই শুনেছেন। নতুন বছরে জনতা ব্যাংক নিয়ে এসেছে এক দারুণ ধামাকা, নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা scheme, new generation double benefit scheme. এই স্কিমে আপনি যদি এক লাখ টাকা রাখেন, সাড়ে ছয় বছরে তা দুই লাখে পরিণত হবে, অর্থাৎ দ্বিগুণে পরিণত হবে। আপনি যদি দুই লাখ রাখেন তাহলে চার লাখে পরিণত হবে। এক লাখের গুণিতক টাকা আপনি এই স্কিমে রাখতে পারবেন। এই স্কিমের মুনাফার হার ধরা হয়েছে এগারো দশমিক দুই তিন পার্সেন্ট। তাই আর দেরি না করে আজকেই চালু করুন নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিম। এই স্কিমের জন্য আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্র, সাথে নমিনির এক কপি ছবি এবং তার জাতীয় পরিচয়পত্র নিয়ে আসলেই আপনারা এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো আপনাদেরকে জনতা ব্যাংকে স্বাগতম।
অনেক ধন্যবাদ স্যার।
জনতা ব্যাংকে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের এই স্কিমের তথ্যটি সবার মাঝে আশা করি ছড়িয়ে দেবেন।